সুস্বাদু খাস্তা নারকেল বিস্কুট এইভাবে একবার বানিয়ে খেলে বাজার থেকে বিস্কুট কিনে খাওয়ার কথা একেবারে ভুলে যাবেন। মুখে দিলে মিলিয়ে যাবে। এই বিস্কুটগুলো তৈরি করতে খুব কম সময় লাগে। তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মতো চিনি। মিক্সিং জারের মধ্যে এই চিনিটা গুঁড়ো করে নেব। চিনিটা এরকম মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি। সমস্ত গুঁড়ো করা চিনিটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। যে পরিমাণ চিনি নিয়েছিলাম ঠিক তার হাফ মানে অর্ধেক মতো সাদা তেল নিয়েছি। তেলের সাথে চিনিটা খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। চিনিটা যেহেতু গুঁড়ো করা, তাই খুব সহজেই কিন্তু তেলের সাথে এইভাবে ভালোভাবে মিশে যাচ্ছে। এখানে সাদা তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। ঘি কিংবা তেল যে কোনো একটা সঠিক পরিমাণে দিলেই কিন্তু বিস্কুটগুলো খুব খাস্তা তৈরি হবে। সমস্ত চিনি আর তেলের মিশ্রণটা এখানে একেবারে তৈরি হয়ে গেছে। এবারে এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মতো ময়দা। চালনিতে ময়দাটা দিয়ে ময়দাটা এখানে চেলে নেব। যে পরিমাণ চিনি দিয়েছিলাম ঠিক সেই পরিমাণই ময়দা এখানে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো সুজি। ময়দার সাথে অল্প পরিমাণ সুজি দিলে বিস্কুটগুলো খুব সুস্বাদু হবে। এবারে এখানে আমি 1 চুটকি মতো খাওয়ার সোডা নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচি পরিমাণ মতো বেকিং পাউডার, মানে 1 চামচের অর্ধেক চামচ মতো বেকিং পাউডার নিয়ে নিয়েছি। বেকিং পাউডার আর খাওয়ার সোডাটা খুব ভালো করে কিন্তু এখানে চেলে নেব, কারণ এতে অনেক দানা থাকতে পারে। স্বাদ মতো অল্প একটু লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি।
সামান্য অল্প অল্প জল দিয়ে এবার এই ডোটা মেখে নেব। খুবই সামান্য, এখানে অল্প একদম জল লাগবে। শুকনো করে শক্ত করে ডোটা মাখতে হবে। এইভাবে চেপে চেপে মাখতে মাখতে দেখবেন সুন্দরভাবে কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। খুব একটা বেশি পরিমাণ জল এক্ষেত্রে লাগবে না। যত চাপবেন তত দেখবেন ডোটা কিন্তু খুব ভালোভাবে মাখা হয়ে যাচ্ছে। অল্প সামান্য জলেই দেখুন কি সুন্দর ডোটা আস্তে আস্তে কিন্তু এক জায়গায় হয়ে আসছে। ময়দাটা ঠিক এইভাবে কিন্তু আমি এখানে মেখে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে সামান্য কিছুটা তেল খুব ভালোভাবে ব্রাশ করে নেব। এবার এর থেকে সামান্য অল্প অল্প একটু অংশ নিয়ে হাতের মধ্যে রেখে এইভাবে গোলের মতো বল করে নিয়ে একটু চেপটে দেব। এভাবে প্রত্যেক কটা বিস্কুট আমি তৈরি করে নিচ্ছি। খুব সহজে বিস্কুটগুলো তৈরি করা, একবার যে কেউ দেখলে কিন্তু তৈরি করতে পারবেন। আর আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ রেসিপিটি অন্যদের সাথে শেয়ার করে দেবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। প্রত্যেকটা বিস্কুটই ঠিক একইভাবে তৈরি করে নিচ্ছি। এবার এখানে আমি 1 চামচ মতো আমুল স্প্রে দুধ নিয়ে নিয়েছি আর তার সাথে নিয়েছি 1 চামচ মতো জল। জলের সাথে আমুল দুধটা খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। ঠিক এরকম একটু ঘন হয়ে আসবে, ঠিক সেই সময় বিস্কুটের ওপরে একটু করে আমুল দুধ দিয়ে খুব ভালোভাবে এইভাবে ব্রাশ করে নেব। এখানে আমি আঙুল দিয়ে লাগাচ্ছি, এতে বেশি সুবিধা হবে। প্রত্যেকটা বিস্কুটের ওপর আমুলের দুধের প্রলেপ এইভাবে লাগিয়ে নিয়েছি। যেহেতু নারকেল বিস্কুট তৈরি করছি তাই এখানে কিছুটা নারকেলের শুকনো গুঁড়ো নিয়ে নিয়েছি। একটা একটা বিস্কুট হাতের মধ্যে নিয়ে ঠিক যে সাইডটায় আমুল দুধের প্রলেপ দিয়েছিলাম সেই সাইডে কিন্তু ওপর থেকে এইভাবে কিছুটা নারকেলের গুঁড়ো দিয়ে দিলাম। আর চাপবো না, এই হাত থেকে ও হাত, ও হাত থেকে ও হাত নিয়ে এইভাবে এক্সট্রা নারকেল গুঁড়োটা ঝরিয়ে ফেলে দেবো। প্রত্যেকটা বিস্কুট ঠিক এইভাবে এখানে তৈরি করে নেব।
চাপ দিলে নারকেল গুঁড়োগুলো বসে যাবে, তখন কিন্তু দেখতে আর খুব একটা ভালো লাগবে না। তাই এইভাবে নারকেল গুঁড়োগুলো ওপর থেকে ঝরিয়ে নিতে হবে। এবারে যে ট্রেটার ওপরে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম তার উপরে একটা একটা করে বিস্কুটগুলো রেখে দিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা বসিয়ে দিচ্ছি। আর বাকি বিস্কুটগুলো আবার পরে বেক করে নেব। একটা কড়াইতে বেশ কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণটা ভালোভাবে এখানে পাতিয়ে নিচ্ছি। এবারে আর 5 মিনিট মতো ঢাকা দিয়ে খুব ভালোভাবে কড়াটা এখানে হিট করে নেব। ঢাকনাটা খুলে নিয়ে আগে থাকতে তৈরি করে রাখা বিস্কুটের প্লেটটা বসিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মোটামুটি লো টু মিডিয়াম আঁচে রেখে 10 মিনিট মতো এই অবস্থায় রেখে দেবো। কাঁচের ঢাকনির ছিদ্রটা কিন্তু এরকম খোলা থাকবে, কিন্তু ভিতরের বাষ্পটা খুব সহজেই এই ছিদ্র দিয়ে বাইরে বেরিয়ে আসে। 10 মিনিট পর দেখুন বিস্কুটগুলো কিন্তু কত বড় বড় হয়ে গেছে, এতটাই ফুলে গেছে যে একটার গায়ে কিন্তু আরেকটা লেগে গেছে। কৌটো কৌটো বিস্কুটগুলো বানিয়েছিলাম আর দেখুন কত বড় বড় হয়ে গেছে। 10 মিনিট পর এবার আমি কিন্তু ঢাকনাটা খুলে দেব। প্রত্যেকটা বিস্কুটই এখানে কিন্তু বেক হয়ে গেছে, তবে গরম অবস্থায় বিস্কুটগুলোর গায়ে কিন্তু একদমই হাত দেবো না। ট্রেটা আস্তে করে এইভাবে নামিয়ে নেব আর বাকি বিস্কুটগুলো অন্য একটা প্লেটে দিয়ে এখানে আবারও বেক হতে বসিয়ে দিচ্ছি। পুরোপুরি বিস্কুটগুলো ঠান্ডা করার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। বিস্কুটগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। ঘরে তৈরি নারকেল বিস্কুট খেতে এতটাই টেস্টি আর খাস্তা যে একবার খেলে রোজ বানিয়ে খাবেন। একবার বানিয়ে যে কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে কিন্তু এগুলো আপনারা এক মাস মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। সুস্বাদু এই বিস্কুটগুলো তৈরি করা খুবই সোজা আর দেখুন কত কম সময়ের মধ্যে ঝটপটে বিস্কুটগুলো তৈরি হয়ে গেল। এখান থেকে একটা বিস্কুট আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি, তাহলে দেখতে পাবেন বিস্কুটগুলো ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে। মুখে দিলেই কিন্তু একেবারে মিলিয়ে যাবে এই বিস্কুটগুলো, কোথাও কোনো চিট ভাব নেই। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।